বাবা, ও বাবা, তুমি এই যে আজকে যে দুইটা রোজা করছি, তুমি কি আসলে রোজা আঁকছ? কত মানুষের রোজা করতেছে, রোজার কথা কই তুমি মাথা দিয়ে করো এ করো কে? তুমি কি আসলে বাবা রোজা আঁকছো গো? রোজা আঁকছো কি না তার কও? কত মানুষ রোজা রয়েছে। তুমি কি, আচ্ছা তুমি কি সের খাইছো বাবা? সের খাও নাই কে গো বাবা? তুমি সেরি খাও নাই কে বাবা? তুমি কি দাঁত ই করছো, বেরাস করছো বাবা? তুমি কি দাঁত বেরাস করো নাই? তাহলে কি করবো? বেবাক মানুষ রোজা রয়েছে, তুমি দাঁতই বেরাস করো নাই, তাহলে কিবা করে রোজা থাকবে? তুমি তাহলে রোজা না বাবা? তুমি রোজা না? ও রোজা না গো বাবা, দাঁতই মুড়ায় নাই, কিবা করে রোজা থাকবো? বাবার মুখ কিবা গন্ধ ছুটছে। বাবা রোজা করো, রোজা করো, রোজা করো বাবা। আমি তো রোজা।